ডিম ভাজা, সাথে গরম খিচুড়ি, টঙ দোকানে তৃপ্তিময় সকাল। এখন সময় সকাল সাড়ে ছয়টা। ফ্রেশ হয়ে রওনা দিব খিচুড়ি খাওয়ার জন্য। ছোটদের জন্য অপেক্ষা করতে সাতটা বেজে গেছে। সবাই একত্রিত হয়ে সেখান থেকে রওনা দিলাম। গ্রামের সকালে পিচ ঢালা রাস্তায় যেন অন্যরকম সৌন্দর্য আছে। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই গ্রামের সকাল যেন নতুন করে জেগে ওঠে। সকালের সেই মৃদুমন্দ বাতাসে হেঁটে যাওয়ার মজাই আলাদা। চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত টং দোকানে। এটা ছিল ভেতরের পরিবেশ এবং আমরাই ছিলাম আজকের দিনের প্রথম অতিথি। সকাল সকাল ডিমের সাথে গরম খিচুড়ি, ভাবতেই যেন কেমন লাগছে। আমাদের জন্য পরিবেশন করা হচ্ছিল খিচুড়ি এবং সাথে ছিল আলু ভর্তা। সবাই যে যার মতো করে ডিম উঠিয়ে নিলাম। ডিমগুলো স্লাইস করে ভাজা হয়েছে, দেখতেও দারুণ লাগছে। এবার জানানোর পালা খেতে কেমন হয়েছে। ডিম খিচুড়ি মুখে দিতেই অমূল্য স্বাদ। ডিম খিচুড়ি শুনলেই যেন ভোরের গরম গরম তৃপ্তি। ধোঁয়া ওঠা গরম খিচুড়ি, পাশেই সোনালি রঙের মচমচে ভাজা ডিম, মুখে দিতেই যেন হারিয়ে যাই অচেনা এক রাজ্যে। সবাই খুব তৃপ্তি করে খাচ্ছিলাম, যেন ছোট একটা উৎসবের আমেজ। খিচুড়ি শেষ করে সকালবেলা চা ছাড়া মজাই জমে না, তাই সবাই মিলে চা শেষ করলাম। চা শেষ করে এবার বাড়ি ফেরার পালা। সকালবেলার প্রথম বাসের সাক্ষাৎ পেলাম আমরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।